দেখতেন, আপনি দেখতেন কি? خاشعا متصدعا من خشية الله। আল্লাহর ভয়ে এই কোরআনের সম্মানে পাহাড় চূর্ণ বিচূর্ণ, ফাড়া ফাড়া, টুকরা টুকরা হয়ে যেত। আমি আল্লাহ পাহাড়ের মধ্যে রাখি না, এই কোরআন পশু পাখিকে দেই না, গাছপালার মধ্যে রাখি না। এই 30 পারা কোরআন আমি আল্লাহ আমার হাবিব রহমাতুল্লিল আলামিনের উপরে নাজিল করেছি। আর এই 30 পারা কোরআন আমি আমার হাবিবের উপরে নাজিল করে আমার হাবিবের উম্মতের ইজ্জত আমি আল্লাহ বাড়াইছি। আজ আমাদের এত সম্মান, এত কদর, এত ইজ্জত শুধু এই কোরআনের কারণে আর নবীর উম্মত হওয়ার কারণে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এত গৌরব, এত সম্মান, এত ইজ্জত। আল্লাহ পাক আরো বলছেন, وتلك الأمثال نضربها للناس। এই দৃষ্টান্তগুলো আমি আল্লাহ মানুষের কাছে এজন্য উপস্থাপন করি, لعلهم يتفكرون, যাতে করে বিশ্ব জগতের মানুষ কোরআন নিয়ে চিন্তা করে, গবেষণা করে, জানার চেষ্টা করে, বুঝার চেষ্টা করে, কোরআনের এলেম অর্জন করে। কোরআন তো বেকের ঘরে আছে, কথা বলেন, আছে কি না? কিন্তু কারো ঘরে কোরআন তেলাওয়াত হয়, কোরআনের আমল হয়, আর কারো কোরআন আছে ওই গিলাফ দিয়ে ফেঁসিয়ে রেখে দিছে, এর দূরই ইজ্জত, ঠিক না? এখন দুনিয়াতে একজন আলেমের যেমন দরকার, একজন ডাক্তারের তেমন দরকার, একজন কোরআনের হাফেজের তেমন দরকার, একজন কারি সাহেবের দরকার, একজন ইমাম সাহেবের দরকার, একজন ব্যবসায়ীর দরকার, একজন ইঞ্জিনিয়ারের দরকার, একজন রিক্সা চালকের দরকার, একজন গাড়ি ড্রাইভিং করা ড্রাইভারের দরকার, একজন কৃষকের দরকার, একজন জেলের দরকার। দরকার না? কিন্তু যে যেই কাজটা করেন, করেন, কিন্তু কোরআন শুধু আলেম জানবে না সবাইকে জানতে হবে? চিল্লিয়ে বলেন।
নামাজ পড়া সকলের জন্য কি ফরজ? তাহলে আপনারা যারা আলেম না, আপনারা কি নামাজ পড়বেন না? তো নামাজ পড়তে হলে কি লাগবে? কথা বলেন। কোরআন লাগবে। মহিলাকে কি লাগবে? কোরআন লাগবে। আপনি ব্যবসা করেন, আপনার কি লাগবে? কোরআন লাগবে। তাহলে এই কোরআন ছাড়া আমাদের চলার কোনো রাস্তা নাই, কোনো পথ নাই, কোনো উপায় নাই, কোনো ব্যবস্থা নাই। কি বলেন, আছে নাকি? কোনো ব্যবস্থা নাই। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে একদিন একটা দোয়া করছিলেন। কি করছেন? অনেক লম্বা চূড়া দোয়া। তো তার মধ্যে দোয়ার একটা অংশ হলো, ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك। সবাই কথা শুনেন, বৃষ্টি পড়ে না, এখন গাছের ফুটা পড়ে, কিন্তু এটি গাছের ট্যাপেন না পানি, বৃষ্টি ততটা হয় না। আর এগুলো আড়েন না, আড়েন না, আপনারা কাছে আসেন ধৈর্যের সাথে। আমি খুব লম্বা করতাম না, আমিও আধা ঘন্টার বেশি না। কয় মিনিট গেছে? আমার একটা হাড় আছে, টের আছে, বুঝছেন নি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে মোনাজাত দিয়ে বললেন, আল্লাহ, তোমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে আমার সন্তানদের মধ্য হতে পাঠিয়ে দেন। আয় আল্লাহ, নবীকে যে পাঠাবেন, নবীর প্রথম গুণটা যেন হয় কোরআন তেলাওয়াতের গুণ। আরো আস্তে কন। আনে দুই চাইর জনে কইেন, আর বাকি আমরা থাকেন। সবাই বলেন সুবহানাল্লাহ। মেনমেন্না মানুষের কোনো দাম নাই। নিগুর মুনা জাগুর মাছ হত্তে হত্তে হারে, মজলিসও হারে না। কথা বুঝছেন নি? কই নবীর প্রথম গুণটা যেন হয় কোরআন তেলাওয়াতের গুণ। যেই নবীর তেলাওয়াত শোনার পরে অমুসলিমরা ইসলাম কবুল করবে, যে নবীর তেলাওয়াত শোনার পরে আত্মশুদ্ধ হবে, যে নবী মানুষকে সহিভাবে তেলাওয়াত শিক্ষা দিবে।
কোরআনের হাফেজ সবাই হইতে পারবে না, বড় আলেম সবাই হইতে পারবে না, মুফাসসির, মুহাদ্দিস সবাই হইতে পারবে না। কিন্তু আল্লাহ কোরআন এমন একটা ভাষায় নাজিল করছেন যে কোরআনের শিক্ষায় কোরআন তেলাওয়াতটা সহি করে পড়ার এই গুণটা কিন্তু আল্লাহ সবাইকে দান করছেন। এটা সবার জন্য ফরজ। কোরআন সহিভাবে তেলাওয়াত করা সবার জন্য কি? সবাইকে নামাজ পড়া লাগবে না? তো নামাজ পড়তে হলে কি লাগবে? জোরে বলেন, কি লাগবে? কোরআন লাগবে। কোরআন ছাড়া নামাজ পড়লে হবে নাকি? হবে না। ويعلمهم الكتاب। যেই নবীর দ্বিতীয় গুণটা হবে কোরআন শিক্ষা দেওয়ার গুণ। এই যে এখানে মাদ্রাসা করছে, এই মাদ্রাসার উদ্দেশ্য কি? মানুষকে কোরআন শিক্ষা দেওয়া। কি কথা, ঠিক কি না? কি শিক্ষা দেওয়া? কোরআন শিক্ষা দেওয়া। ইচ্ছা করলে আপনারা বুড়া মানুষও শিখতে পারবেন, আর ছোট বাচ্চারাও শিখবে। তো এই যে কোরআন শিক্ষা, আর যারা কোরআন শিক্ষা দেয়, এই আদর্শটা তাদের না, এটা নবীর আদর্শ। আমার নবী শিক্ষক ছিলেন। নবী বলছেন, "বুইস্তু মুআল্লিমা", আমি তোমাদের কাছে সাধারণ কেউ না, আমি একজন শিক্ষক। আমি একজন শিক্ষক হিসাবে তোমাদের কাছে আগমন করেছি। তাহলে আমার নবী একজন আদর্শ শিক্ষক ছিলেন। আর এখন যারা মাদ্রাসায় পড়ায়, এরা আমার নবীর দায়িত্ব পালন করছেন। এই জন্য আল্লাহর রাসূল বলছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" তোমাদের মধ্যে ওই লোকটা সবচেয়ে দামি, উত্তম, দামি বা উত্তম, যেই লোকটা সহিভাবে কোরআন পড়ে, কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়, এই লোকটা তোমাদের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে উত্তম, এবং সবচেয়ে সম্মানী। একটু চিল্লিয়া কন, আলহামদুলিল্লাহ। এই হাদিসটা বুখারী শরীফের। যেই লোক কোরআন তেলাওয়াত সহিভাবে করে আর যে সহিভাবে কোরআন শিক্ষা দেয়, এই লোকটি তোমাদের মধ্যে সর্বোত্তম। তার চাইতে উত্তম আর কেউ নেই। ইতার বেতন কম হইতে পারে, ইতারে মানুষ কম দেখতে পারে, কিন্তু আল্লাহর কাছে হেতার দাম আছে। কি আছে? হেতার যথেষ্ট দাম আছে। ইতার দামের কোনো শেষ নেই। ওয়াল হিকমাতা, যা তৃতীয় নম্বরের গুণটা হবে হেকমতের গুণ। দুনিয়াতে যত নবী, আমগো নবীর চেয়ে এত হেকমত আর কারো ছিল নি? আর হেকমতের আরেক অর্থ হইল আদর্শ। আমাদের দুনিয়াতে কার আদর্শ চলে এখন? নবীর আদর্শ। আর কারো আদর্শ চলবে? আমরা নামাজ পড়ি কার আদর্শে? রোজা রাখি কার আদর্শে? ব্যবসা করি কার আদর্শে? চাকরি করি কার আদর্শে? ক্ষেত খামার করি কার আদর্শে? সব নবীর আদর্শ। যিনি হবেন আদর্শবান, যার আদর্শ জগতে চলবে। ওয়ায়ুযাক্কিহিম, যার কাছে গেলে মানুষের আত্মশুদ্ধ হবে, অসভ্য মানুষগুলি সভ্য হয়ে যাবে। কাফের, মুশরিক, ইহুদি, নাসারা এই নবীর দরবারে গেলে, নবীর চেহারা মোবারকের দিকে তাকালে, নবীর কথা শুনলে তাদের মনের পরিবর্তন হয়ে যাবে, তাদের ঈমান তাজা হয়ে যাবে। এখন আমাদের নবীর যে গুণাবলীর মধ্যে প্রথম গুণটা হলো তেলাওয়াতের। জোরে কন, কিসের? তেলাওয়াতের। এখন যারা মোবাইল চালাইতে জানেন, আপনি তো এটা কিভাবে চালাবেন, টিপতে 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 টিপতে, ট্রাই করতে করতে শিখে গেছেন। ছোট বাচ্চারাও আমার আপনার চাইতে অনেক ভালো জানে, কথা ঠিক না? ভালো জানে। তাইলে আপনি, অথচ আপনি একজন মুসলমান, জানাজা পড়তে আপনাকে কালাম লাগবে, ঈদের নামাজ পড়তে কোরআন লাগবে, নফল নামাজ পড়তে কোরআন লাগবে, সুন্নত পড়তে কোরআন লাগবে, ওয়াজিব পড়তে কোরআন লাগবে, ফরজ নামাজ পড়লে আপনার কোরআন লাগবে, আপনার লাইলাতুল কদরের নামাজ পড়বেন, আপনার কোরআন লাগবে, আপনি যেটা করেন কোরআন লাগবে। কিন্তু দেখা যায় এই কোরআন আমরা জানি না, কোরআন শিক্ষার প্রতি আমাদের কোনো আগ্রহ নাই, আমরা এই ব্যাপারে একেবারেই উদাসীন যেন। যার কারণে আমাদের ঘরগুলো এখন কবর হয়ে গেছে। বলেন, কি হয়ে গেছে?
আমাদের ঘরগুলো এখন কবর হয়ে গেছে। এই জন্য আমার রসুল বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا تجعلوا بيوتكم مقابر، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه القرآن. খেয়াল করেন, আমার নবী এরশাদ করেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমাদের ঘরগুলা কবর বানাইও না। কি বানাইও না? তোমাদের ঘরগুলা কবর বানাইও না। অন ঘর আর কবর কি এক নাকি? কেন? এবার আপনারা বলেন, কবরের মধ্যে কোরআন তেলাওয়াত আসেনি? জোরে কন। নামাজ আসেনি? জেকের আসেনি? আজান আসেনি? একামত আসেনি? এক কথায় কবরে কোনো ইবাদত নাই, কোরআন তেলাওয়াত নাই। যে মুসলমানের ঘরে কোরআন তেলাওয়াত নাই, ওই ঘরটা কবর। যেহেতু কবরের মধ্যে কোনো ইবাদত নাই, তেলাওয়াত নাই, এই ঘরের মধ্যে নাই, কবর আর এই ঘরের মধ্যে কোনো বেশকম নাই। যেই মানুষটা কোরআন জানে না, এই মানুষটার দেহটা হলো কবর। দেহটা কি? আচ্ছা, ইটা এগুন কিলে? হারে চাইরগা মানুষ, এও লাইনগুন কি রে? আঁই তো আশ্চর্য দেই না। তখন কোন ভূতেরে আইছে? ভূতে হইন্নার দ্বারা ওয়াজ কইরা লাভ আছে? এদিনের তো হারবার ডেলে দেহি দরকার। তুই না বুঝ যাইব। আল্লাহ। এই জন্য বাবাজিরা, যে ঘরে কোরআন তেলাওয়াত হয়, শয়তান দূর হয়ে যায়, ওই ঘরের থেকে মুসিবত দূর হয়ে যায়, বালা দূর হয়ে যায়। যে ঘরে সব সময় কোরআন তেলাওয়াত হয়, ওই জায়গায়, ওই ঘরে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস, আমনগো এই রাস্তা দিয়া কত মন্ত্রী যায়, মিনিস্টার যায়, নেতা যায়, মেম্বার যায়, চেয়ারম্যান যায়, এইতে যায়, হেইতে যায়, কোটিপতি যায়, লক্ষপতি যায়, যায় না? তো এই রাস্তা দিয়া গেলে এই মহেশপুরের কবর আযাব বন্ধ হইয়া গেছে, এমন কেউ বলতে পারবেন? জোরে বলেন, পারবেন? অনেকে কয় যে হোসাইন হাফেজ সাহেবের কোন ভূতে আইছে, ডেঙ্গার ভিতরে মাদ্রাসাটা কিত্তু দিছে, ঠিক না? আরে কইন্যা মানুষের অভাব নেই দুনিয়াতে, সব চিনা যায়, কিন্তু মানুষ চিনা কঠিন। ইমানদার চিনা যায়, কাফের চিনা যায়, মুশরিক চিনা যায়, কিন্তু মুনাফিক চিনা যায় না। এটা বিশ্বাস হয় আপনাদের? মুনাফিক চিনা যায় না। উর্বি দিয়া কইব, "হ্যাঁ, আগান", হিসি দিয়া হাইকাটা কাটিয়ে দিব। ঠিক নি? হোকা নয় লোকে আমনার লান বালা মানুষ আর নাই। হিসি দিয়া গেলে কয়, "এটা একটা বাটপার।" ঠিক কি না? সামনে একরকম, পিছনে আরেক রকম। চিনা বড় কঠিন। এ ভাইরা রে আমার, এই কোরআন কেমন কোরআন? আল্লাহর রাসূল বলেন, ইন্নাল আলিমা আও মুতাআল্লিমা ইযা মাররা আলা ক্বরিয়াতিন ইউরফাউ আনহু আযাবুল কবরি 40 ইয়াওমা। কোন এলাকায় যদি একজন তালিবুল ইলম, একজন কোরআনের ছাত্র অথবা একজন আলেম যদি হাঁটে, ওই কবর এলাকায় যদি অবস্থান করে, আমার রসুল বলেন, ওই এলাকার কবরের আযাব আমার আল্লাহ 40 দিনের জন্য ক্ষমা করে দেন। কয়দিন? আর কোন কবরে একবার যদি আল্লাহ আযাব বন্ধ করে দেন, ওই কবরে পুনরায় আযাব দিতে আমার আল্লাহর কাছে শরম লাগে। এই উসিলায় হতে পারে আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরের আযাব উঠাইয়া নিয়ে যাবে।
তাহলে আলেমের দাম আছে নি? ছাত্রগো দাম আছে নি? আমনে ছাত্র হয়ে থাকেন, আমনে ছাত্রর খাতায় নাম লিখে রাখেন। আমনের বয়স 80 বছর হইছে, কি হইছে? 70 বছর হইছে, হইছে কি? আপনি তলিবুল এলেমের হাজিরা খাতায় নামটা উঠিয়ে রাখেন, শিখতে থাকেন। আল্লাহর হাবিব বলেন, কোন একজন ইমানদার মুসলমান যদি তলিবুল এলেম অবস্থায়, এলেম তলব করা, এলেম শিখন অবস্থায় যদি এন্তেকাল করে, ছাত্রের খাতায় নামটা লেখা আছে, এই অবস্থায় যদি মারা যায়, আমার রসুল বলেন, এই লোকটাকে আমার আল্লাহ শহীদের মর্তবা দিয়া দুনিয়া থেকে নিয়ে যায়। কিসের মর্তবা? শহীদের মর্তবা দিয়া আল্লাহ তাকে নিয়ে যায়। কত দাম! শুধু এটাই না, আমার আল্লাহ পাক বলেন, إنه لقرآن كريم। নিশ্চিত এটা সম্মানী কিতাব। দুনিয়ায় আমার আল্লাহ যত কিতাব পাঠাইছেন, এই কোরআনের চেয়ে এত মর্যাদার আর কোন কিতাব পাঠান না। সবচাইতে দামি, সবচেয়ে সম্মানী হলো এই কিতাব। শুধু এই কিতাব এই সম্মানী নয়, দুনিয়ায় একজন ডাক্তারের অনেক দাম, ইঞ্জিনিয়ারের অনেক দাম, চেয়ারম্যান সাহেবের অনেক দাম, ডিসি সাহেবের অনেক দাম, এসপি সাহেবের অনেক দাম, টিউএনও সাহেবের অনেক দাম, এমপি সাহেবের আরো কত দাম, মন্ত্রী হলে আরো কত দাম, প্রেসিডেন্ট হলে আরো কত দাম। দুনিয়াতে যত দামি মানুষটা থাকুক না কেন, আমার আল্লাহর কাছে তাদের কোনো দাম নাই, যদি আল্লাহর কোরআন তাদের ভিতরে না থাকে। আর সবচেয়ে হতভাগা মূর্খ, একেবারে পথের ভিখারি, দিন মজুরি খেটে খায়, আর এই লোকটার ভিতরে যদি আল্লাহর কোরআন থাকে, এই কোরআনের নূর যদি তার ভিতরে থাকে, আমার আল্লাহর দরবারে এই লোকটার দাম রাজা বাদশার চাইতেও আরো কোটি কোটি গুণে বেশি। আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার। কত দাম, কত সম্মান, কত ইজ্জত। রে ভাইরা আমার, শুধু এটাই নয়, إنه لقرآن كريم। এই কোরআন সবচাইতে দামি কিতাব, সম্মানী কিতাব, মর্যাদার কিতাব। যেই কিতাবে মানুষের ইজ্জত বাড়ায়, সম্মান বাড়ায়, মর্যাদা বাড়ায়, শুধু দুনিয়াতে বাড়ায়, মউতে বাড়ায়, কবরে বাড়ায়, কিয়ামতের ময়দানে আলেমের ইজ্জত সবচাইতে বেশি। পাঁচ শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবেন। কয় শ্রেণী? জোরে বলেন, কয় শ্রেণী? পাঁচ শ্রেণীর মানুষ। 1 নম্বরে আলেম। 1 নম্বরে কি? এই ফিসি দিয়া কন, 1 নম্বরে কি? 2 নম্বরে হাফেজে কোরআন। 3 নম্বরে শহীদ। 4 নম্বরে হলো গাজী। ইসলামের জন্য যুদ্ধ করে যারা জয়লাভ করেছে, গাজী। 5 নম্বরে যারা দানকারী। এই পাঁচ শ্রেণীর মানুষকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের ইজ্জত আল্লাহ এত বাড়ান বাড়াবেন, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। নবীদের সাথে, সাহাবীদের সাথে, সত্যবাদী সাহাবীদের সঙ্গে, শুহাদায়ে কেরামের সঙ্গে, আউলিয়ায়ে কেরাম, ওলামায়ে কেরামের সঙ্গে আল্লাহ তাদেরকে জান্নাতে পাঠাইয়া দিবেন। একটু আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। তাইলে 1 নম্বরে কি? আলেম। জোরে বলেন, 1 নম্বরে আলেম। এইবারে শোনেন, আমরা সবাই জাহান্নামে যাইতে চাই না জান্নাতে যেতে চাই? জোরে কন। জান্নাতে সবাই।